মানুষের উপর অত্যাচার করে, জোর করে তার ইনকাম, সেই ইনকাম নিয়ে চলে যায়। অতএব 1 নাম্বার হতে হবে চান্দাবাজ, ধান্দাবাজ, দখলবাজ, মামলাবাজ, এদের ভোট দেওয়া হবে না। এই চান্দাবাজের নাম কি আমি জানি না, এই মামলাবাজের নাম কি আমি জানি না, এই দখলবাজের নাম কি আমি জানি না, ওই থানার দালালের নাম কি আমি জানি না। যেই হোক, যেই হোক, তার নাম যাই হোক, তাকে ভোট দেওয়া হবে না। আমি সারাদিন কাজ করি, পরিশ্রম করি। যে কৃষক মাঠে কাজ করে, সে রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে, তার জ্বর হয়, জ্বর গায়ের মধ্যে শুকিয়ে যায়, হয়তো ওর চিকিৎসার জন্য, ওষুধের জন্য টাকা জোগাড় করতে পারে না। আমি একটা দেশ চাই, আমি মানুষ হয়ে জন্মেছি, আমি মানুষের মতো বাঁচতে চাই। আমার যাতে খিদার সময় ভাত জোটে, পরনে যাতে কাপড় হয়, আমার ছেলে বউ বাচ্চা যাই আছে অসুখ হলে যাতে তাদের চিকিৎসা হয়, সেই রকম একটা জীবন চাই, তাই তো? সেই রকম জীবন কে দেবে? সেই জীবন আমরা দেব, সেই জীবন আমরা দেব। ভালো নেতা 2 নম্বর কি করবেন? আপনি দেবেন, কারণ আপনি সেই নেতা বানাবেন যেই নেতা আপনার কাজ শোনে, আপনার কথা শোনে, আপনার অভাব অভিযোগ দূর করতে পারে। আপনি সারাদিন চেষ্টা করলেন, পরিশ্রম করলেন, ধান উৎপাদন করলেন 10 মণ। এই 10 মণ ধান যদি বেচেন, সেটা দিয়ে আপনার সারা বছর চলে। আপনার পরিবারে হয়তো 4 জন বা 5 জন মানুষ আছে, চলে হয়তো 10 মণ ধান দিয়ে, 10 মণ হয় না, হয়তো 20 মণে চলে। কিন্তু ধান উৎপাদন ঠিকই 20 মণ হলো, জিনিসের দাম হয়ে গেল দ্বিগুণ। তাহলে আপনার সংসার চলবে? তাহলে জিনিসের দাম কমতে হবে। আপনি যেখানে চাষ করেন সেইখান থেকে হাট পর্যন্ত আলু নেওয়ার জন্য, ধান চাল নেওয়ার জন্য রাস্তা চাই, যাতে কম টাকায় মাল হাটে নিতে পারেন।
আপনার এলাকার কাছে একটা হাট বাজার চাই, যেখানে আপনি বেচতে পারেন। আপনার পুরো ইউনিয়নের মধ্যে যদি একটা হাট না থাকে, তাহলে আপনার পাশের ইউনিয়নের চাষি বা কৃষক আপনার চাইতে কম দামে জিনিস বেচতে পারবে, কারণ তার তো খরচ কম। আপনার রাস্তা চাই। এই যে জিনিসের দাম কমাতে হবে, রাস্তা বানাতে হবে, স্কুল বানাতে হবে, এইগুলোর দায়িত্ব সরকারের। আপনি যে ভোট দেন, আপনি একটা সরকার বানাতে চান, যেই সরকার আপনার এই কাজগুলো করে দেবে। এর বিনিময়ে আপনি সরকারকে খাজনা দেন, ট্যাক্স দেন, দেন তো? ওই খাজনা ট্যাক্স সরকারের কাজে লাগায়, যাতে আপনার উপকার করতে পারে। সরকার একাই অত টাকা দিতে পারে? যদি না পারে, তাহলে কেটলিও যা, ধানের শীষও তাই। দোয়া করেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।